যেহেতু দীর্ঘ ন বছর ধরে কোনো পে স্কেল হয়নি, কিন্তু একই সময়ে দ্রব্যমূল্যের দাম অনেকাংশেই বেড়েছে। সেই হিসেবে দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই সরকারি কর্মচারীরা তাদের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য নানা রকম দাবি দেওয়া এবং আন্দোলন করে আসছিল। তার উল্লেখযোগ্য একটি আন্দোলন ছিল এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের জন্য রেশন সুবিধা চালু করা। ইতিমধ্যেই কিন্তু সচিবালয়ে কর্মচারীদের জন্য কিন্তু রেশন সুবিধা দেওয়ার বিশেষ একটি আলোচনা কিন্তু মহলে উঠেছে এবং এ ব্যাপারে হয়তোবা সরকার একটি ইতিবাচক সিদ্ধান্ত নিতে যাচ্ছে। একই সঙ্গে এগারোতম বিশ গ্রেডের কর্মচারীদের যে বেতন ভাতা, তাতে কিন্তু বর্তমান বাজার দরের সঙ্গে বিষয়টি অনেক কঠিন। সে হিসেবে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারী যারা রয়েছেন তাদের রেশন সুবিধার ব্যাপারে কিন্তু অনেক বিশেষ ব্যক্তিগণ, অনেক সুধীজন কিন্তু একাত্মতা প্রকাশ করেছেন এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি এগারো থেকে বিশ গ্রেডে যারা কর্মচারী রয়েছেন তাদের কিন্তু রেশন সুবিধা পাওয়া উচিত এবং এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারী যারা রয়েছেন তারা যদি একটি বিশেষ প্রক্রিয়ায় সরকারকে বোঝাতে সক্ষম হন তাহলে কিন্তু তারা রেশন সুবিধা পেতে পারেন। এ ব্যাপারে সরকার কিন্তু ইতিবাচক সিদ্ধান্ত নিতে পারে। এখনও পর্যন্ত কিন্তু সরকার ইতিবাচক রয়েছে এবং যদি এখন কর্মচারীরা ঠিকভাবে বোঝাতে পারে, তাদের দাবিকে উপস্থাপন করতে পারে, তাহলে কিন্তু একটি বৈষম্যহীন সিদ্ধান্ত সচিবালয়ের কর্মচারীরা যদি পায় তাহলে এগারো থেকে বিশ গ্রেড যারা আছে তারা কেন পাবে না? বৈষম্যহীন বাংলাদেশে তারা কিন্তু একটি দাবি করতেই পারে এবং এই রেশনটি চালু হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে।